জীবন ছিল, একটা জীবন আল্লাহ দিয়েছিল। আল্লাহর নবী মিথ্যা কথা বলেছেন? নাউজুবিল্লাহ, মিথ্যা কথা বলেছে। এই জন্য দোস্ত, আমরা আমাদের মা বোনেরা সবাই মিলে একটু অন্তত পক্ষে চেষ্টা করি, কোন দিনকার ডাক আসবে যে দুনিয়াতে যা কিছু অঘটন বিশৃঙ্খলা উল্টে সিধা আওয়াজ শুনছি, খোদার কসম কেউ দায়ী নয়, কেউ দায়ী নয়, কেউ দায়ী নয়। আল্লাহ আমাদের দিকে আঙ্গুল তুলে বলেছেন, জাহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, জাহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। ওই ইমানওয়ালা পুরুষ আর মেয়েরা শুনে নাও, আমি তোমাদের আল্লাহ বলছি, যা কিছু বিশৃঙ্খলা পানিতে শুকনোতে দেখছো, অরাজকতা দেখছো, এগুলো তোমাদের বদ আমলের পরিণতি। নিজের হাতে ধরে আমার পেয়ারা দিন, লাখো নবীর রক্ত ঝরানো দিন, লাখো সাহাবাদের গলা কাটা দিনকে তোমরা কাছে পেয়ে তছনছ করে দিয়েছ। দুনিয়া তোমাদের কাছে এত মেহবুব হয়ে গেছে পেয়ারা, এই দুনিয়ার জন্য যদি আল্লাহ পাক আমার এক একটা বড় বড় হুকুমকে যদি জবাই করতে হয় তো শহীদ করে দিয়েছো, তোমাদের দিলে কোনো চোট লাগেনি। অথচ এক একটা আমালকে জেন্দা করবার জন্যে মা আল্লাহ রসুল সাহাবাদের নিয়ে যাচ্ছে, এক মা দুধ পিতা হুয়া বাচ্চাকে কোলে নিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। হুজুর সাহেব যখন কাছে কাছে কাছাকাছি এসে গেছে, ওই মেয়ে ছেলেটি রাদিয়াল্লাহু আনহা বলছে, আল্লাহ রসুল আমার কাছে দিনের জন্যে মদত করবার কিচ্ছু নেই, শুধু আমার এই দুধ পান করে ছোট বাচ্চাটা, কোলের ছোট কয়েক মাসের বাচ্চাটা আছে, এইটাকে নিয়ে গিয়ে আপনি দিনের খেদমত নেবেন, দিনের আপনার পেয়ারা আল্লাহর পেয়ারা দিনের খেদমত নেবেন। নবীজি শুনে তাজ্জুব হয়ে গেছে, তোমার এই দুধ পিতা হুয়া কয়েক মাসের বাচ্চাটাকে নিয়ে গিয়ে আমি দিনের খেদমত, আমার তো বুঝেই আসছে না, একে নিয়ে গিয়ে আমি এর দ্বারা কি খেদমত নেব? বরং একে নিয়ে যাওয়া মানে ঝামেলা বাড়বে, পেশাব করবে, পায়খানা করবে, টোয়া টোয়া করে কাঁদবে, খেতে চাইবে, একে দিয়ে কি খেদমত নেবো আমার তো বুঝে আসছে না, তুমি কোন নিয়েতে এটাকে আমার হাতে তুলে দিচ্ছ, এর দ্বারা খেদমত নেব? উত্তর দিচ্ছে সাহাবি, সাহাবিয়া, সাহাবাদের ঘরের মা, দুধ পিতা হওয়া বাচ্চাকে কোলে নিয়ে নবীজির কোল মোবারকে দিতে চাইছে। বলছেন আগে খুলে বলো, একে দিয়ে আমি কি খেদমত নেবো, আমার তো বুঝে আসছে না। উত্তর দিচ্ছি, ইয়া রাসূলুল্লাহ, দুশমনদের দিক থেকে যখন তীর তলোয়ার বর্ষার আঘাত আসবে, আমার দুধ পিতা হওয়া বাচ্চাকে ঢাল হিসেবে সামনে তুলে ধরবেন, আমার বাচ্চার গায়ে তীর তলোয়ারের আঘাত লেগে ও শহীদ হবে, আপনি নবী হেফাজত হবেন, আপনি যদি হেফাজত হন আল্লাহর দিন দুনিয়াতে হেফাজত হবে। আমি আমার বাচ্চাকে শহীদ করবার নিয়তি নিয়ে আসছি, আপনি কবুল করে নিন। এই ছিল মসলা আখেরাতের।
মসলা আখিরাতের দৌড়ে পাগলের মতো দৌড়াচ্ছে ময়দানে, জেহাদের ময়দানে গিয়ে বলছে, আমার ছেলেটা নাকি শহীদ হয়েছে, তোমরা আমাকে এক ঝলক দেখিয়ে দাও না, এক ঝলক। তো সাহাবারা তো চিনতে পেরেছে তার ছেলে শহীদ হয়ে এখানে আছে, আর এই মায়ের একটাই ছেলে, এই মায়ের একটাই ছেলে, সে শহীদ হয়ে। তো বলছে, আমি শুনলাম আমার ছেলে নাকি শহীদ হয়েছে আল্লাহর দিনের জন্যে, আমাকে এক ঝলক একটু দেখিয়ে দাও না। বলছে, বোন তুমি কি দেখবে, ও তো আল্লাহর রাস্তায় এসে আল্লাহর দিনের জন্য শহীদ হয়ে গেছে, এতক্ষণে ও তো জান্নাতে গিয়ে হয়তো হুরের সঙ্গে খেলছে, জান্নাতের বাগানে হয়তো হুরের সঙ্গে খেলছে, জান্নাতের ওই রকম বিল্ডিং বালাখানায় সে হয়তো এখন সফর তফরি করছে। তো বলে, হ্যাঁ আল্লাহর ওয়াদা তো সবই ঠিক, নবীর ওয়াদা তো সবই ঠিক, আমি শুধু এক ঝলক দেখবো চলে যাব। ইনি ছাড়বেন না, মা দেখা ছাড়বেন না, এরা দেখাতে চাইছেন না, বলে খালি এক ঝলক। বলে আপনি কি দেখবেন বলেন না, ও তো এতক্ষণে জান্নাতে পৌঁছে দিয়েছে ওকে। তা বলে হ্যাঁ সবই ঠিক আছে, এক ঝলক। কি আর করে, চাদরটা আস্তে সরিয়ে দিয়েছে, চাদরটা সরিয়ে দিয়েছে। মা তাকিয়ে দেখে আমার ওই ছেলের কলিজার টুকরাটার এই দুটো হাত এখান থেকে কাটা, ওই দিকে পড়ে আছে। আমার এই কলিজার টুকরার দুটো পা এখান থেকে কাটা, ওই দিকে পড়ে আছে। আমার এই কলিজার টুকরার দুটো চোখের এই নাটাটা খালি, চোখ দুটো বার করে দুশ্মনরা ফেলে দিয়েছে। দুশ্মনরা আমার কলিজার টুকরার পেটটা চিড়ে নাড়ি ভুঁড়িগুলো বার করে ফেলে দিয়েছে। আমার এই কলিজার টুকরাটার দুটো হাত নেই, দুটো পা নেই, দুটো চোখ নেই, পেটে কোনো নাড়ি ভুঁড়ি বলে কোনো জিনিস নেই। মা, একটা বাচ্চার মা, তাও আবার জওয়ান বেটা, ওইভাবে কিছুক্ষণ তাকিয়ে দেখে, পাথরের মতো দাঁড়িয়ে দেখে চোখ থেকে টস টস করে পানি জমিনে ফেলছে। ওই অবস্থায় কিছুক্ষণ ফেলার পরে এইবারে এই আঙ্গুল তুলে বলছে, বেটা এ আমার কলিজার টুকরে বেটা শুনে নে, এই দিনটা দেখবার জন্যই আমি তোর মা আমার বুকের দুধ পান করিয়ে তোকে বড় করেছিলাম, এই দিনটা দেখবার জন্যেই আমার কলিজার টুকরা আল্লাহর পেয়ারা দিনের জন্য যেন কিছু করে দেখাতে পারে। আজ আজ ও কথাটা বলা আমার জন্য কত সহজ, আপনারা শুনলেন কত সহজ। ছেলেদের তৈরি করে সকালবেলা বেটারা যাবি তো আল্লাহর রাস্তায়? বলে হ্যাঁ মা যাব। তুমি না দিন কয়েক থেকে বলছো আল্লাহর দিনের জন্য মওকাইলে যেতে হবে, যাব। চারটে ছেলেকে তৈরি করে এবারে ঘর থেকে বেরিয়ে মা অনেকটা হেঁটে গেছে। ঘর থেকে বেরিয়ে স্বামী বলে অনেক দিন আগে মারা গেছে, বিধবা মা, নামটা সবারই জানা আছে, কি নামটা যেন ভাই? হ্যাঁ, হজরতে খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সোনার অক্ষরে হাদিসের পাতায় নাম পর্যন্ত, ইনি ওই মা।
চারটে জওয়ান বেটার সঙ্গে অনেকটা হেঁটে বলছে, দাঁড়াও, কোথায় যাচ্ছ বেটারা বলো না। কেন মা, দিনের জন্য, তুমি না বললে দিনের জন্য যেতে হবে? হ্যাঁ ঠিক বলেছিস। তা তোদের মায়ের একটা কথা রাখবি? তোদের মায়ের একটা কথা রাখবি? হ্যাঁ মা বলো, বলো না, কি কথা বলতে চাও বলো। যে তোমরা আল্লাহর দিনের জন্য যাচ্ছ, তোমাদের মা শুধু একটা কথা বলতে চাইছে, তোমাদের চার ভাইয়ের কারো যেন ঘরে ফেরার এরাদা না থাকে। যাচ্ছ যাও, তোমাদের মায়ের একটা কথা শুধু মনে রেখো, ঘরে ফেরার নিয়ত যেন তোমাদের কারোরই না থাকে। চার বেটা জওয়ান, চারটেই জওয়ান এক বাক্যে বলেছে, মা দোয়া করিও তাই যেন হয়, মা দোয়া করিও তাই যেন হয় বলে হাঁটা দিয়েছে। মা পাথরের মতো দাঁড়িয়ে দেখছে, এই যে মা বলে ডাকলো, এই ডাক আর হয়তো কেয়ামত পর্যন্ত শুনতে পাবো না। এই যে ওদের যাওয়া দেখছি, হয়তো আর কেয়ামত পর্যন্ত এই চার বেটাকে আর এই জমিনের উপরে দেখতে পারবো না। দাঁড়িয়ে পাথরের মতো দেখছে। কিছুটা চলার পরে ছেলেরা যখন আড়াল হয়ে গেল চোখের, মা ঘরে চলে এলো। ঘন্টা কয়েক পরে এক সাহাবী রাস্তা দিয়ে যেতে ডাক দিয়ে বলছে, বোন খানসা ঘরে আছেন? হ্যাঁ ভাই ঘরে আছে। বলে আপনার একটা খবর আছে। হ্যাঁ শুনিয়ে দিন। বলে কটাকে পাঠিয়েছেন আল্লাহ রাস্তায় দিনের জন্যে? বলে চারটে আল্লাহ জওয়ান বেটা দিয়েছিল, চারটেকেই পাঠিয়েছে। বলে চারটেই শহীদ হয়ে গেছে। প্রথম কোন দোয়াটা পড়েছিল মনে আছে ভাই? এই চারটে ছেলে আপনার একসঙ্গে শহীদ হলো, মানে মারা গেল, এই কথা শোনার পরে কোন দোয়াটা আগে পড়েছিল মনে আছে? হ্যাঁ কি বলেছে জোরে বলেন না, আমিও শুনি, আমারও একটু কম কম মনে আছে। তো কি যেন বলেছিল? হ্যাঁ প্রথম বলেছে আলহামদুলিল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অথচ মৌতের দোয়া শুনলে ইন্না লিল্লাহ পড়তে হয়, তো আলহামদুলিল্লাহ বোন খানসা আপনি পড়লেন কেন? বলে আল্লাহ যে উদ্দেশ্যে সন্তান দিয়েছিল, আমি চেষ্টা করেছিলাম আল্লাহর দিনের কাছে তাকে লাগাবার জন্যে, আল্লাহ লাগাবার সুযোগ দিয়েছে, ওই জন্য প্রথম আল্লাহর শুকরিয়া আদায় করেছি। আল্লাহ সন্তান দিয়েছিল দিনের খেদমতের জন্যে। আল্লাহ কোরআনে বলেছেন বারবার, আল মালু আল বানুনু ফিতনা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। ফিতনা মানে পরীক্ষা। আমি দেখবো এই মাল আর সন্তান সন্ততিকে নিয়ে দুনিয়া কামাবার কাজে লাগাও অথবা আমার দিনকে ফেলাবার কাজে লাগাও, আমি পরীক্ষা নেব, পরীক্ষা নেব, পরীক্ষা নেব। ও খান সাবন বলেছিল ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যখন আমার চারটা জওয়ানকে ডেকে বলবো, ও শহীদানরা চলো জান্নাতের দিকে, ওই সময় নিশ্চয়ই আল্লাহ বলবে যে মা তোমাদের তৈরি করে পাঠিয়েছে সে মা কই? তো ওই দিন শহীদানের এই চারটা জওয়ান বেটার সঙ্গে আল্লাহ আমাকেও তাদের সঙ্গে নিশ্চয়ই জান্নাতে পৌঁছে দেবেন, আমি আশা রাখি। তো তারা কতটা আখেরাত বুঝেছিল, আল্লাহর দিনকে তারা কিভাবে বুঝেছিল, আজ আমরা কতটা বুঝেছি।
কতটা বুঝেছি কিভাবে আজকের মা, ওই যে আল্লাহ কোরআনে বারবার বলছে, বারবার আমওয়ালুকুম আওলাদুকুম, আল মালু আল বানুন, বনুন মানে বেটা বেটি, আওলাদ মানে তো আওলাদ বুঝি আমরা, আওলাদ বুনিয়াদ। তো কোরআনে বহুবার আল্লাহ বলেছে এদের দিকে লক্ষ্য করো, এদের তরবিয়াত করো। আজ আমাদের এই হালকার কতটা মা, কতটা বোন আজকে তাদের বাচ্চা বাচ্চার সেই তরবিয়াত করেছে, যে তরবিয়াত উম্মতের হর মা করেছিল হর জামানায়, কতটা তারা করেছে। আজকের আমাদের বাড়ির তিন চার বছরের বাচ্চারা কেউ বাড়িতে এলে সালাম দেওয়া শিখেছে? মা বলেছে বারবার, মা বাড়িতে ছোট দুই বছর, আড়াই বছর, দেড় বছর, তিন বছরের বাচ্চা এই ঘর ঘর করতে যতবার বাচ্চা বাচ্চাদের সঙ্গে দেখা হয়, আম্মি আসসালামু আলাইকুম, আব্বু আসসালামু আলাইকুম, হাত বাড়িয়ে দে। আরে চার পাঁচ ছয় সাতটা দিন আঙ্গুলি গুণা বলছি, চার পাঁচ ছয় সাতটা দিন শুধু এ ঘর ঘর করতে যতবারই আপনার বাড়ির এই বাচ্চা কাচ্চাদের সঙ্গে দেখা হবে না, সালাম মুসকি হেসে সালাম দেন, মুসাফা করেন, ফের দেখেন এই বাচ্চাদের কি কি করে। চার পাঁচ সাত দিন করে দেখিয়ে দেন, এরপরে দেখবেন ও বাচ্চাটার দরজা খুলে যদি আপনাকে দেখে, ভাবিকে দেখে বা বুবুকে দেখে, ভাইজানকে দেখে, আসসালামু আলাইকুম, দেখেন না একটু চেষ্টা করে পরিবেশ তৈরি হয় কিনা। নয়তো দুর্ভাগ্য আমাদের। আমি মার কাছে আসবো ওই মাথা ভাঙা থেকে, বাড়ি থেকে ময়নাতলি মোড়ে এসে ওই কলেজ মোড়ে যাচ্ছি বাস ধরার জন্যে, পাশে মুসলমানের কটা বাড়ি, পাশে কলেজ মোড় যেতে এ পাশে ও পাশে সবকটা মুসলমান। একটা মা কোলে বাচ্চা, বোধহয় দুই বছর মতো, দেড় দুই বছর হবে, সামনে একজন, আমি তার আগে আগে, মা বলছে বাচ্চাটা কোলে, আব্বু তোমার নাতি এই যে টাটা দিচ্ছে, টাটা। মা বাচ্চাটাকে কোলে নিয়ে তার আব্বুকে বলছে, তোমার দাদু ভাই টাটা দিচ্ছে, আব্বু তোমার নাতি টাটা দিচ্ছে। চিন্তা করা যায়, এর চাইতে আমাদের মরে যাওয়া বোধহয় ভালো ছিল। আজ আমাদের এই কওমের সালাম শেখা দেওয়া নেওয়া এটা আমরা আমরা ছেড়ে ভুলেই গেছি। টাটা বাই বাই ধরেছি আজকের ইহুদ আর নাসারার তরিকা, টাটা বাই বাই। মা বাপ কি তাদের আজকের আদব শেখাবে বলুন না? মা বলছে ওই ঘরে তোর আন্টি আছে, ডেকে দে তো আন্টিকে, ওই ঘরে দেখতো তোর আঙ্কেল ঘুম থেকে উঠলো কিনা, ডাকতো। হায় রে পোড়া কপাল আমাদের। নবীর এত বড় পাকিজার নুরানি সুন্নত, যে সুন্নতের বিনিময়ে আল্লাহর নবী বলেছে আমার সুন্নতের উপরে আঙ্গুলি গুণা কয়েকটা দিন চলো, আমি তোমাদের পরিষ্কার বলে দিচ্ছি কাল মরণের পরে আমার সঙ্গে জান্নাতে যাবে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। আমার সুন্নতের দাম আল্লাহ এইরকম রেখে দিয়েছে, আমার উম্মতের পুরুষ মেয়ে যুবক যুবতী বাচ্চা বাচ্চি যারাই আল্লাহর আমার এই সুন্নতের উপরে চলবে তারা আমার সঙ্গে মরণের পরে জান্নাতে যাবে, যাবে জান্নাতে। কানা মাই ফিল জান্নাত। সেই সুন্নত তরিকা আজ আঙ্কেল আন্টি এ ও টাটা বাই বাই। কটা মা তার বাচ্চাকে মুখে খাবার দিতে গিয়ে অথবা হাতে তুলে দিতে গিয়ে আব্বু আগে বিসমিল্লাহ বলো, এই বেটি আগে বিসমিল্লাহ বল, কিচ্ছা সবাই জানি। হুজুর সাহেব বসে আছেন, একটা মায়ের কোলে একটা বাচ্চা এসে বসলো, মা হাতে খানা নিয়ে ওর মুখে তুল, একদম এই জায়গা আমার দিকে দেখেন, এই জায়গায় পৌঁছে দিয়ে পৌঁছে দিয়েছে। বাচ্চাটা হাঁ করেছে, মুখে দেবে, হুজুর বসা আছে, খপ করে ধারটা ধরে ফেললেন। তখন পর্দার আয়াত নাজিল হয় না, তো বলছি ও হো, আমাদের তাইলে অন্য মিসালের হাত ধরা মানা, নবীর তাইলে চলবে, চলে। তখনও পর্দার আয়াত নাজিল হয়নি। হুজুর সাহেব হাতটা ধরে ফেললো, একদম একদম মুখের কাছে নিয়ে, আর বাচ্চাটা হাঁ করেছে মুখে দেবে, আর ঠিক এই জায়গায় হাত ধরে ফেলেছে। স্বাভাবিকভাবে মেয়েটা রাগ হবে, আমি বাচ্চাটা হাঁ করেছি মুখে খানা দেবো, আর আপনি এত বড় দয়ার নবী রুখে দিলেন। হুজুর সাহেব বলছেন, এ আমার উম্মতিয়া বোন, তুমি তোমার বাচ্চাকে আগে বিসমিল্লাহ বলতে বলো, আগে বিসমিল্লাহ বলতে বলো। শুধু বিসমিল্লাহটুকু না বলার জন্যে হুজুর সাহেব হাত ধরে রুখে দিয়েছেন, ছেড়ে দেয়নি। আগে তোমার বাচ্চাকে বিসমিল্লাহ বলতে বলো। কি আর করে, হাত তো ধরা আছে নবীজির হাতে, হাতে হাত ধরা। এবারে বলল, এই বেটা বল বিসমিল্লাহ। বাচ্চাটা বিসমিল্লাহ বললে, হুজুর সাহেব হাত ছেড়ে দিলেন। মা এবারে খাইয়ে দিল। একটু পরে খাইয়ে দেওয়ার কিছুক্ষণ পরে হুজুর সাহেব একটু মুচকি হাসলেন, মুচকি হাসলেন। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করছে এই মেয়েটা, মেয়ে ছেলেটি, আল্লাহ রসুল আপনি বিসমিল্লাহ বলতে বললেন, আমি বললাম, বাচ্চাটাকে খাইয়ে দিলাম, এ খাচ্ছে, তা আপনি আবার একটু পরে হাসলেন। বলে এই জন্যে হাসলাম, যখন তুমি বিনা বিসমিল্লাহ বলাতে তোমার বাচ্চার মুখে খানা দিতে যাচ্ছিলে না, তা আমি দেখছিলাম তোমার বাচ্চার সঙ্গে শয়তানও মুখ মিলিয়ে হাঁ করেছিল, আর ওই অবস্থায় যদি তুমি খানা খাওয়াতে তো তোমার বাচ্চার সঙ্গে শয়তানও অংশ নিত। আর এই বাচ্চাটা আস্তে আস্তে যখন বড় হতো দুনিয়ায়, যত বড় হতো শয়তানি প্রত্যেকটা আমল সে দুনিয়ায় করত, শয়তানি হরকত করত। আজ এইসব তরবিয়ত ছেড়ে দেওয়ার কারণে আমার ছেলে, আমার মেয়ে, দুই তিনটা বাচ্চার মা অথবা বাবা মসজিদের দরজাটা দেখেছে কিনা আল্লাহই জানে। কোরআন শরীফ কোন হাত দিয়ে ধরে কোন দিক থেকে পড়তে হয়, আমি এটা মানে মাইক পেয়ে গল্প শোনাচ্ছি না। যাদের ওইরকম ছেলে মেয়ে দিয়েছে আল্লাহ হেফাজত করুক। আজকের জন্য আমাদের মায়েরা, আমরা এবারে এদিকে আয় তো, তোর বাচ্চার জন্য কয়টা, কেন মা ওরকম উল্টে সিধে কথা বলছে, আমার বাচ্চা কয়টা তোমার মনে নেই? আচ্ছা বল না, আচ্ছা তোর বয়স কত রে বাবা, কেন এরকম করছো কেন মা, বলো না কেন, কি হয়েছে তোমার আজকে? আরে বল না বেটা, কথা বল। তেইশ বছর, দুইটা বাচ্চার বাপ আমি। সেই সত্য করে বুকে হাত দিয়ে বলতো, এই তেইশ বছরে কোরআন শরীফ কয়দিন হাতে নিয়েছিস? দোস্ত, একশো নব্বইটা বাড়ির ছেলেদের তরফ থেকে জবাব আসবে যে মা কোনোদিন আজ পর্যন্ত কোরআন শরীফ কোনভাবে কোন হাত দিয়ে ধরতে হয়, কিভাবে খুলতে হয়, আজ পর্যন্ত ছুঁইনি। অথচ এই ইলমে দিন শেখা ফরজ, ফরজ আইন, জিম্মেদারি এই মা বাপের উপরে। তখন ওই মৌলভী সাহেব একটু বলছিল, তোর বিয়ে করো এদের। কোনো কিছু মা সাহাবাদের যদি বাচ্চারা মাকে কি বলতো, মা খানা দাও, মা একটা প্যান্ট দাও, মা আমাকে একটা আইসক্রিম কিনে দাও, তো মা সঙ্গে সঙ্গে লাল চোখ দেখিয়ে ধমকাতো, আমি তোর আল্লাহ নাকি, তো আমাকে বলছিস, আল্লাহকে বল, আল্লাহর কাছে চা। জন্ম থেকে মা তার বাচ্চাকে আল্লাহর পরিচয় করাতেন। দুর্ভাগ্য আমাদের, এখন একটু কানুনটা বদলে দিয়েছে মায়েরা।
দুর্ভাগ্য আমাদের, নয়তো সাহাবাদের কোলেও মা কাঁদতো, সাহাবাদের কোলে মায়েদের কোলে বাচ্চা কাঁদতো। যদি বাচ্চা কাঁদতো তো মা বাচ্চাকে চুপ করার জন্য কিছু বলতো। আমাদেরও ঘরেরও মা বোনদের কোলে ছোট বাচ্চারা কাঁদে, তারাও এবারে কিছু বলে চুপ করায়, কিন্তু দুই মায়ের আইকিউ নজর আসমান জমিনের মতো ফারাক। সাহাবাদের ঘরের মায়েদের বাচ্চারা কাঁদলে, কোলে বাচ্চারা কাঁদলে মা বলতো, সাহাবাদের মা, এই বেটা চুপ, আল্লাহ আসবে, রসুল আসবে, ফেরেশতা আসবে, কেয়ামত আসবে। সেদিন আমাদের ঘরের মায়েদের কোলে যখন বাচ্চা কাঁদতো, মা বলতো চুপ, বাঘ আসবে, ভালুক আসবে, হাতি আসবে, গন্ডার আসবে। দুই মায়ের চিন্তা আর জবানের বল আসমান জমিনের মতো ফারাক হয়ে গেছে। কি করে উম্মতের ছেলে মেয়ে তরবিয়ত পাবে, আল্লাহকে চিনবে বলে? ও মায়ের কোলের বাচ্চা জন্মের দিন থেকে আল্লাহর কথা, রসুলের কথা, ফেরেশতার কথা, কিয়ামতের কথা শুনে শুনে বড় হচ্ছে। আমাদের মায়ের কোলে ছোট বাচ্চা জানোয়ারের কথা শুনে শুনে বড় হচ্ছে। এখন আর আমাদের মায়েদের মায়েদের আর এখন ওইসব বলতে হয় না, ভালো জিনিস পেয়ে গেছে। বাচ্চা কাঁদছে, ছোট হোক আর মাঝবয়সী হোক, আস্তে করে ছোট যন্ত্রটা টিপে দিল, লাল নীল বাচ্চা বাচ্চিরা বেহায়া পোশাক পরে নাচছে গাইছে। এগুলো আস্তে করে বাচ্চাটাকে সে দশ দিনের হোক আর দুই মাস আর ছয় মাসের হোক, একটু করে কাত করে বাচ্চাটাকে শুইয়ে দিয়ে পাশে একটা বালিশ যেন মাথাটা ওইদিকে না যায়, আর এইদিকে সামনে একটা কাপড় মোবাইলটার পিছনে দিয়ে দেখিয়ে দিল যেন মোবাইলটা পড়ে না যায়, বাস চালিয়ে দিল। এ আমার সোনার চাঁদ জাদুমণি, এই বেহায়া ছবি দেখতে থাক, শুনতে থাক, এর নাচ গান দেখ, আর এবারে আমাকে ছুটি করে দে তোর মা, আমি আমি এবার সংসারে রান্না বান্না ধোয়া পাকলা সাফ সুতরা যা আছে করি। এ হচ্ছে আজকের আমাদের তরবিয়াতের রাস্তা মায়েদের। মা তার নিজের হাতে বাচ্চাকে বেহায়া বানাবার জন্য ওই যন্ত্র চালু করে দিয়ে এবারে তাদের হাত থেকে রেহাই পাচ্ছে। বাচ্চাও বুঝে গেছে, মা তুই আমাকে যে জিনিস দিয়েছিস, ঘন্টার পর ঘন্টা যদি কাছে না আসো, দুধ না পান করাও, কিছু খাইয়ে না দাও, আমি কিচ্ছু চাইবো না। দেখবেন ভালো করে কিভাবে সংসার তছনছ হয়ে গেছে আমাদের। কি করে উম্মতের আমরা আল্লাহকে কবে চিনব, কি করে চিনব বলুন? মাকে খালি এ বেটা মাদ্রাসায় ইলমে দিন শেখা ফরজ, যাবি না? হ্যাঁ মা যাবো। তো যাবো যেতে খেতে দাও। তা মা বলছেন তো মাদ্রাসায় যাবি তো আমাকে বলছিস কেন, আল্লাহকে বল। আল্লাহ মাদ্রাসায় যাবো, ইলমে দিন শেখা ফরজ, খেতে দাও। ধমক দিয়েছে। কি করে বাচ্চা, ভাই শেষ করছি ভাই, ওটা ওটাই না করে ভাই একটু মেহরবানি করি, একটু, এ কোনো বয়ান নয়, আমাদের present position, this is our present position.
আমাদের উম্মতের অবস্থা এ কথা এমনি হচ্ছে আজকের, তোমাদের চলবে না, তোমাদের চলবে না, তোমাদের চলবে না, এমনি এসব এমনি হচ্ছে না। আমরা কত বড় অপরাধী আল্লাহর নজরে, কত বড় জালিম, চিন্তা করা যাবে না। মনে তো হয় যে এই উম্মত আজকের খোদার নজরে যতটা জালেম আর নাফরমান হয়ে আছে, অন্য কওম বোধহয় এতটা হয়েছে কিনা আল্লাহই জানে, আল্লাহই জানে। হিন্দু ভাইদের দেখবেন, ওই যখন কি একটা ভাদ্র মাস না কি আছে, বুড়ো বুড়ি কয়জনকে, সব ইয়াং ছেলে মেয়ে, দশ বারো পনেরো, ওই যে জয় ভোলে বাবা বলে সেই ওই জল্পেশ জাগার কোথায়, সে পনেরো বিশ তিরিশ পঞ্চাশ কিলোমিটার। আমি একদিন জিজ্ঞাসা করছিলাম কয়েকটা ছেলেকে, আরে বাবু তোমরা কোত্থেকে এসছো? বলে আমরা আসাম থেকে এসছি। কোথায় যাবে? বলে জল্পেশ। আসাম থেকে জল্পেশে প্রায় দেড়শো কিলোমিটার। তোমরা তা পায়ে হেঁটে? বলে হ্যাঁ পায়ে হেঁটে যেতে হয়, এইটাতে পুণ্য বেশি। চিন্তা করা যায়? একশো প্রায় পঁচানব্বই জন যুবক ছেলে মেয়ে। আমাদের কয়টা যুবক আজকের মসজিদ মুখ হয়েছে? কয়টা ঘরের ওই রকম অল্প বয়সী বারো পনেরো আঠারো বছরের মেয়ে আজকের ঘরের ভিতরে মশলা বিছিয়ে দাঁড়িয়েছে? বলেন না। তারা তো তাদের ধর্মের একটা কিছু করছে। আমাদের কতটা মসজিদের কাতারে দেখবেন আঠারো বিশ বছরের কয়টা জওয়ান নামাজের কাতারে দাঁড়িয়ে আছে। এদের জওয়ানিকে কিভাবে তছনছ করে শেষ করে দিচ্ছে আল্লাহর নাফরমানি করে করে, আল্লাহর নাফরমানি। শুধু বলেছে মা তা বললি যে মাদ্রাসায় গিয়ে ইলমে দিন শিখতে হবে, খেতে দাও, তাহলে আমাকে কেন বলছে? আল্লাহকে বল। বইটা রেখে দে, আল্লাহ মাদ্রাসায় যাবো খেতে দাও। মা তাড়াতাড়ি করে প্লেটে খানা এনে পিছনে রেখে দিয়েছে। এই দেখ, এই দেখো আল্লাহ খেতে দিয়েছে, খা, ঘর ঘুরিয়ে দেখে হ্যাঁ প্লেটে খানা খেয়ে চলে গেছে। মাদ্রাসা থেকে বিকালবেলায় এসে কেতাব রেখে আম্মি খেতে দাও, আবার আবার আল্লাহকে বল। হাত মুখ ধুয়ে আল্লাহ, ওই যেভাবে মা তে তো শুরুতে হাত তোলে, আল্লাহ মাদ্রাসা থেকে এসে খেতে দাও, খিদে পেয়েছে। মা তাড়াতাড়ি প্লেটে খানা এনে পিছনে, এ আব্বু এই যে দেখ আল্লাহ দিয়েছে, চলছে। মাদ্রাসা সকালে চলে গেছে মাদ্রাসায় বাচ্চা, মা জানে বিকালে ফিরবে, বিকালে ফিরবে, পাশের বাড়িতে কি একটু কাজ ছিল, মা এবারে পাশের বাড়ি চলে গেছে। আল্লাহর কি ইচ্ছা, তাড়াতাড়ি মাদ্রাসা ছুটি হয়ে গেছে। বাড়ি এসে কেতাব রেখে আম্মি আম্মি, তো আম্মি তো বাড়িতে নেই, কে শোনে? বাচ্চা চিন্তা করছে আমাকে ডেকে কি বা হবে, ওই তো ওই কথাই বলবে, আমাকে কেন বলছি, আল্লাহকে বল। এবারে দুই তিনবার ডাকার পরে কোনো সাড়া শব্দ নেই, কেতাব রেখে হাত মুখ দিয়ে আল্লাহ মাদ্রাসা থেকে এসে খেতে দাও, খিদে পেয়েছে। দুই তিনবার বলে যেরকম পিছনে ফিরে তাকায়, পিছনে তাকিয়েছে, দেখে একটা সুন্দর দামি প্লেটে খানা ভরে আছে, একটা দামি প্লেটে খানা টাইটুম্বর হয়ে আছে, আর একদম মস্তিতে পুরো পেট ভরে খেয়ে নিয়েছে, খেয়ে ঘর থেকে বেরিয়ে গেছে।
মা পড়োশির বাড়িতে কাঁদছিল, সেরে বাড়ি এসছে। বাড়ির বাইরে মা আর বেটায় দেখা। মা জিজ্ঞাসা করছে, বেটা কখন এলি? এই কিছুক্ষণ আগে। তো আমাকে ডাকলি না? তোমাকে ডাকলাম, তুমি তো শুনলে না। তো মা বলছে, বেটা খাবি নে আয়, খাবি নে আয়। ছেলে উত্তর দিচ্ছে, মা এই তো খেয়ে এলাম, এই তো খেয়ে এলাম, কিন্তু একটা কথা কি মা জানো, আজকের যে খানা খেয়েছি না, এরকম খানা কোনোদিন মজাদার, এত মজাদার খানা কোনোদিন খাইনি। যে খানা আজকের খেয়েছি মা, এরকম মজাদার খানা কোনোদিন কোনোদিন খাইনি। মায়ের চোখে পানি এসে গেছে। বেটা কি বলছে? আমি বাড়িতে নেই, ও মজাদার খানা খেয়ে এসছে, বলছে এরকম মজাদার, পানি এসে গেছে। আসমান থেকে আওয়াজ আসছে, আসমান থেকে, এ বখতিয়ারের মা, তুমি তোমার বাচ্চাকে শিখিয়েছিলে আমি আল্লাহ খাওয়াই, তুমি ঘরে ছিলে না, তোমার বাচ্চা কিতাব রেখে বলেছে আল্লাহ খিদে পেয়েছে। একবারের পর আমি একটু নড়ে চড়ে গেছি, দ্বিতীয়বার যখন বলেছে আল্লাহ আমার খিদে পেয়েছে, আমি বরদাস্ত করতে পারিনি, ফেরেশতাকে দিয়ে জান্নাতের খানা আজ তোমার বাচ্চাকে খাইয়ে দিয়েছি। এ বখতিয়ারের মা শুনে নাও, তোমার বাচ্চা ওই প্লেটের খানা দেখে যদি হাত লাগাতে দেরি করতো, আমি আল্লাহ আজ আমার রহমতের হাত দিয়ে তোমার বাচ্চাকে খাইয়ে দিতাম। তো সেই দিনের কেচ্চা, কি সাহাবাদের বাড়ির কেচ্চা, সেই দিনের। এ বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, দিল্লিতে খবর আছে। এ ছিল মায়েদের দিনদারি, মায়েদের জীবন। বেটা দিল্লি থেকে আসামে গিয়ে বাড়ি এসছে। দিল্লি দিল্লি থেকে আসামে সফর, যেমন চিল্লাতে আমরা যাই চার মাস জামাতে, উনি দিল্লি আসামে গিয়ে বাড়ি এসছে। বাড়ি ফিরে গিয়ে মাকে বলছে, মা একটা কেচ্চা শোনাবো। হ্যাঁ বেটা শোনা। বলছে আসাম থেকে বাড়ি এলাম না, আমার একটা সফরে নব্বই লক্ষ লোক আমার হাতে হাত দিয়ে ইমান কবুল করেছে। ভাই কয়জন? কয়জন? আরে বলেন না কয়জন? নব্বই লাখ। মা, নব্বই লক্ষ লোক আমার হাতে হাত দিয়ে ইমান কবুল করেছে। এ কথা যখন বেটা বলেছে, মা তখন চোখ ছলছলা হয়ে গেছে। বলছে, বেটা তোমার কি ধারণা বুজুর্গি তোমার? এ আমার বেটা, তোমার কি ধারণা বুজুর্গি তোমার? তো বেটা তখন বলছে, কেন মা, কেন ওরকম বলছে কেন মা, খুলে বলো না, বলো না খুলে। তো মা এবারে বলছে, বেটা শুনবি তো শুনে নে, জন্মের দিন থেকে নিয়ে আড়াইটা বছর আমি তোর মা আমার সিনার দুধ তোকে পান করিয়েছিলাম। ওই আল্লাহর নামে কসম খেয়ে বলছি, এই আড়াইটা বছরে একটা বেলা আমি তোকে বিনা উজুতে দুধ পান করাই নাই। এই আড়াই বছরে একটা বেলা আমি তোকে বিনা উজুতে দুধ পান করাই নাই।
চিন্তা করা যায়, ছোটবেলায় বাচ্চা দশ দিন, বিশ দিন, এক মাস, দুই মাস যখন তাকে দিনে কতবার দুধ পান করে, এই খাইয়ে শুইয়ে দিয়ে গেলো, আধা ঘন্টা যেতে না টোয়া টোয়া টোয়া। কিন্তু মা কি বলছে, এই আড়াই বছরে একটা বেলা তোকে বিনা ওযুতে দুধ পান করাইনি। তো ওই মায়ের এই বেটা খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলায় আজমিরি হবে না তোকে ওই আমার তেইশ বছরের বেটা যে কোনোদিন আজ পর্যন্ত কোরআন শরীফটা হাত হাত দিয়ে দিয়েছে হয়নি? বলেন। ও মায়েরা, আপনারা একটু মেহরবানি করে দিনদার হন। আপনাদের ওই গর্ভ থেকে যা বেরিয়ে আসবে হীরা সোনা নয়, সোনা আর চাঁদি নয়, হীরা আর মণি মাণিক্য একদিন প্রসব করবেন আপনারা, শুধু আপনাদের কাছে যদি একটু দিনদারি থাকে। এই জন্যে ভাইরা, আমরা আমাদের মা বোনেরা কোন দিনকার ডাক আসবে জানি না, অন্তত পক্ষে এই কয়েকটা দিন আল্লাহ হায়াত দিয়েছে দুনিয়ার একমাত্র আখেরাত বানাবার জন্যে।